সমাবেশ আছে বাংলাদেশের এই ঘটনার পর বৃহত্তর সমাবেশ আজকে আপনার আপনি যদি হিন্দু হন আপনি আসবেন রাজনৈতিক কর্মসূচি তো নয় হিন্দুরা আক্রান্ত প্রত্যেক দিন আক্রান্ত প্রতিদিন আক্রান্ত এবং এপারে এসে হিন্দু মহিলারা যেভাবে বনগা বর্ডারে আনছেন বলছেন প্রত্যেক হিন্দুরই উচিত ওখানে হাইকোর্ট থেকে নেওয়া অনুমতি নিয়ে যে কর্মসূচি তাতে অংশগ্রহণ করা এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যে ওই রানীর আসমনিতে উনত্রিশ তারিখে সিদ্দিকুল্লা চৌধুরীর নেতৃত্বে জমাই তুলে মাহি মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল তার জন্য হাইকোর্টে যেতে হয়নি একত্রিশ তারিখে ফিরাদ হাকিম কল্যাণ ব্যানার্জিরা ওখানে তৃণমূলের সংখ্যালঘু সেল মানে মুসলিম সেলকে দিয়ে মিটিং করেছিল ওখানে আপনার অনুমতি হাইকোর্টে নিতে হয়নি হিন্দু সন্ন্যাসীদেরকে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে আজকে রানী রাসমণিতে কর্মসূচি করতে হচ্ছে ওপারের ইউনুস জাহা এপারের মমতা ব্যানার্জি তাহা যারা হিন্দু বিধায়করা রয়েছেন শাসক হোক বিরোধী হোক সবাই যেতে পারে ওখানে তো জার্না নেই আমি কেন আমন্ত্রিত করা আমি হিন্দু আমি যাব এবং আমি আমার সমস্ত যারা আমার সঙ্গে যোগাযোগ আছে প্রত্যেক রিকুয়েস্ট করে আন্দোলন করছেন কিন্তু দেখা যাচ্ছে কত দিন যাচ্ছে দেড় বছর লেগেছিল একাত্তরে পাকিস্তানকে সরাতে পারবো না পাঁচই আগস্ট থেকে আজকে মাত্র চার মাস আপনি জানুয়ারির শেষ পর্যন্ত অপেক্ষা করবেন তো পাকিস্তানকে একাত্তর সালে তাড়াতে দেড় বছর লেগেছিল এখানেও একই সময় লাগবে বাংলাদেশে ফতোয়া জারি করা হয়েছে মেয়েদের বাজার ঘাটের ওপরে নিয়ন্ত্রণ তালিবানি সরকার সংবিধান বদলে ওখানে ওদের যে পার্সোনাল ল আছে তাকে এনফোর্স করতে